মোহাম্মদ আলী শাহ ইরানি রহমাতুল্লাহ আলাইহি গাছের নিচেই বসে পড়ে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মাছের ব্যবসায়িকরা আস্তে আস্তে পায়ে পায়ে হাঁটি হাঁটি করেন ওই মুরব্বীর দিকে, মোহাম্মদ আলী শাহ ইরানি রহমাতুল্লাহ আলাইহির দিকে নজর পড়ে গেল। মনে হয় যেন সূর্য নাকি যেন একটা উদয় হয়েছে, নূরের তাজাল্লি চমকাইতেছে রে বাবা, নূর চমকাইতেছে। আস্তে আস্তে কাছে এসে দেখে আকাশে যে মুষলধারা বৃষ্টি হইতেছিল, মুষলধারা বৃষ্টি, ও মুসলমান ব্যবসায়িকরা ভিজে গিয়েছেন। আল্লাহর ওলি মুহাম্মদ আলী শাহ ইরানি রহমাতুল্লাহ আলাইহির গায়ে এক ফোঁটা বৃষ্টি পড়ে না। ও মুসলমান, মাগরিবের নামাজের সময় আল্লাহর ওলি কলকাতার উদ্দেশ্যে রওনা করবে রে বাবা, কলকাতার উদ্দেশ্যে রওনা করবেন। মাগরিবের নামাজের টাইম মাস্টারের কাছে খবর পাঠিয়ে দিয়েছেন, হযরত জি নামাজ শেষ করে কলকাতার উদ্দেশ্যে রওনা করবেন। আল্লাহর ওলি মুহাম্মদ আলী শাহ ইরানি রহমাতুল্লাহ আলাইহি মাগরিবের নামাজের উদ্দেশ্যে মসজিদে প্রবেশ করেছেন। ওদিকে সেই ইংরেজ গার্ডেন যে মাস্টার, একজন হুজুর বলছেন এই ট্রেন থামিয়ে রাখা যাবে না, যত সময় ট্রেন স্টেশন থেকে ছেড়ে আমাদের গন্তব্য দিকে রওনা করবে। মুসলমান ভালো করে খেয়াল করেন, মোহাম্মদ আলী শাহ ইরানি নামাজ শেষ করছেন, নামাজ শেষ করে তাসবির মধ্যে মামুলাত আদায় করছেন, মামুলাত আদায় করতেছেন, মামুলাত আদায় করতেছেন, জিকির করতেছেন। কার সঙ্গে বাবা কথা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে মশগুল রয়েছেন। ও মুসলমান, ওদিকে যথারীতি যত অবস্থায় টাইমে যখন মাস্টার জি ড্রাইভার সাহেব যখন ট্রেন স্টার দেয় রে বাবা, ওই ট্রেনটা স্টার বাবা হয় না।
এ বাবা, সবাই পেরেশান, মাস্টাররা সহ যে গার্জিয়ানরা রয়েছে সবাই বের হয়ে যাচ্ছে। ভুল হয়েছে, একজন মৌলবী খবর পাঠিয়েছিল তিনি ট্রেনে যাবেন, কলকাতার উদ্দেশ্যে যাবেন, আসেনি তো নামাজ পড়তেছেন, তিনার কাছে যাওয়া লাগবে, বেয়াদবি হয়েছে। আল্লাহর ওলির সঙ্গে যদি বেয়াদবি করা হয়, আমার আল্লাহ আসমান থেকে বাবা ঘোষণা করে দেয়, যুদ্ধের ঘোষণা হয়ে যায় রে বাবা। আল্লাহর ওলির কাছে এসে সবাই দলবদ্ধভাবে এসে আল্লাহর ওলি জিকির করতেছেন, এসে আল্লাহর ওলির কদমে পড়ে গেছেন, হাত ধরতেছেন, পায়ে ধরতেছেন, আর কাঁদছেন, হুজুর ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। ট্রেনের ইঞ্জিন আর আওয়াজ নেই না। আল্লাহর ওলির কাছে মাপছে, ট্রেনে নিয়ে গেলেন, ট্রেনে যায় একটা লোটা দিতে বললেন, পানি আনতে বললেন, দম করলেন রে বাবা সংক্ষেপ, পানিটা ইঞ্জিলে ছিটা দিতে বললেন। ইঞ্জিলে যখন ছিটা দিলেন, ওয়ান করলেন, আল্লাহু আকবার বলে বিসমিল্লাহ বলে ওয়ান করতে বললেন, ওয়ান করলেন বাবা, ইঞ্জিলে স্টার হয়ে যায়। আল্লাহর কারিশমা। আল্লাহর ওলি বললেন, ড্রাইভার, মাস্টাররা যারা আছো, সিকিউরিটি গার্ড যারা আছো, সবাই চক্ষু বন্ধ করবে, আমি যখন চোখ খুলতে বলবো তোমরা তখন চোখ খুলবে। আল্লাহর ওলি বলে দিলেন, ও মুসলমান, কলকাতা স্টেশনে যখন পৌঁছা গিয়েছে, চোখ খুলতে বলেন, চোখ খুলে দেখে যথা স্থানে যথা সময় আল্লাহ সেখানে পৌঁছায় দেয়। এজন্য আল্লাহ ওলিদের নিসবাত এলকা হয়, এলহাম হয়, যে এলকা, যে এলহাম আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতের মধ্যে এই মুজিজা, এই কারামত, আল কারামত হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত সত্য। এটাও যদি কেউ অবিশ্বাস করে, রসুলের মুজিজাকে যদি অবিশ্বাস হয়, মান থাকে না রে বাবা। আল্লাহর ওলিদের এই কারামত সত্য, যেটা অসংযতভাবে ঘটে যায়, যেটা ইচ্ছাকৃত না, ওয়াক ইচ্ছাকৃত ভাবে একটা জিনিস ঘটাইয়া উম্মাদদেরকে বুঝায়া দেয়, আল্লাহর সঙ্গে যার সম্পর্ক কুল কায়নাত তার রুজু হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক ইনায়েত করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।